আজকে আমি আপনাদেরকে খুব সুন্দর একটা আমের চাটনি রেসিপি শেয়ার করব, যেটা বানাতে কাঁচা আম লাগে। তো বাজারে যদি আপনারা কাঁচা আম দেখতে পান তাহলে অবশ্যই আনবেন এবং এইরকমভাবে আমের এই চাটনিটা বানিয়ে নিতে পারেন। এটা খাবারের শেষ পাতে বা বাচ্চাদেরকে পাউরুটির সঙ্গে জ্যাম হিসাবে দিতেই পারেন, ভীষণ সুন্দর খেতে হয়। নমস্কার সকলকে, আমি অর্চিতা, Archimit Recipe Mart চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন একটা রেসিপিতে। আশা করি সকলেই খুব ভালো আছেন। তো চলুন দেখে নেওয়া যাক কাঁচা আমের এই চাটনিটা আমি কিভাবে বানাই। প্রথমে কাঁচা আমকে খুব ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা মাল্টি গ্রেটার নিয়ে গ্রেটারের যে বড় দিকটা থাকে সেই অংশটা দিয়ে আমটাকে এরকমভাবে গ্রেট করে নিচ্ছি। এর থেকে যে মাঝারি বা ছোট অংশটা রয়েছে সেটা দিয়ে কিন্তু গ্রেট করবে না, তাহলে জিনিসটা খুবই গলে যাবে। এরকম বড় বড় সাইজ কিন্তু লাগবে আমাদের এই চাটনিটা বানানোর জন্য। আর যদি ধরুন গ্রেটার না রয়েছে তাহলে আপনারা কিন্তু যেভাবে আমরা ছোট ছোট করে আলু ভাজার আলু কাটি ঠিক সেই রকমভাবে আপনারা আমটাকে ছোট ছোট করে কেটে নিতে পারেন। যাই হোক, এই একই প্রসেসে আমি কিন্তু সমস্ত আমগুলোকে গ্রেট করে নিয়েছি। এবারে অন্যদিকে একটা কড়াই নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে সাদা তেল এবং হাফ চা চামচ পরিমাণে গোটা সর্ষে। কয়েক সেকেন্ড সর্ষেটাকে তেলের মধ্যে ভেজে নিতে হবে এবং তারপরে ওই গ্রেট করে রাখা আমগুলো কিন্তু দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমগুলোকে মোটামুটি দুই থেকে তিন মিনিটের জন্য ভেজে নিতে হবে কড়াইয়ে তেলের মধ্যে। আর আজকে আপনাদেরকে কাঁচা আমের এই যে আচার বা চাটনি রেসিপিটা দেখাচ্ছি আপনাদেরকে, এই রেসিপিটা কিন্তু আপনারা বাড়িতে খুব সহজেই বানাতে পারবেন, বাচ্চারাও খুব সুন্দরভাবে খেতে পারবে এবং একটা কাঁচের শিশির মধ্যে বানিয়ে কিন্তু সারা বছরই সংরক্ষণ করে রাখতে পারবেন।
কাঁচা আমটাকে
তেলের মধ্যে দুই থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পরে ওপর থেকে দিয়ে দেবো অল্প একটু পরিমাণে নুন এবং হলুদ। হলুদটা কালারটাকে খুব সুন্দর রাখবে সেই কারণে এবং নুনটা সমস্ত চাটনির টেস্টটাকে ব্যালেন্স করবে সেই কারণে। নুন আর হলুদটাকে ভালোভাবে আমের সঙ্গে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে মোটামুটি দশ মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে সিদ্ধ হতে দেবো আমটাকে। আর অন্যদিকে চলুন এই আমের চাটনিটা বানানোর জন্য একটা স্পেশাল মশলা বানিয়ে নিই।
স্পেশাল
মশলাটা বানানোর জন্য একটা ফ্রাইং প্যান নিয়ে সেখানে নিয়ে নিয়েছি একটা শুকনো লঙ্কাকে ভেঙে, এছাড়া এক চা চামচ পরিমাণে দিয়ে দিয়েছি জোয়ান, গোটা জিরে, পাঁচ ফোড়ন, মৌরি এবং গোটা ধনে। এরপরে সমস্তটাকে মোটামুটি দুই থেকে আড়াই মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে রেখে ভালোভাবে ড্রাই রোস্ট করে নিতে হবে। দেখতে পাচ্ছেন কালারটা এখন চেঞ্জ হয়ে গিয়েছে, প্রায় আড়াই মিনিট হয়ে গিয়েছে। আর গ্যাসের ফ্লেমটা সবসময় মিডিয়ামে রেখেই করবেন, না হলে মশলাটা কিন্তু পুড়ে যেতে পারে। তো ভাজা হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে একটা প্লেটের মধ্যে এই রোস্টেড মশলাগুলোকে কিন্তু ঢেলে নিলাম এবং এগুলোকে ঠান্ডা করে গুঁড়ো করে নেবো।
আর প্রায় দশ মিনিট হয়ে গিয়েছে, দশ মিনিট বাদে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি যখন স্প্যাচুলার সাহায্যে এরকম করে চাপ দিচ্ছি তখন দেখুন সুন্দরভাবে এটা স্ম্যাশ হয়ে যাচ্ছে, তার মানে কিন্তু আমটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে চলুন আমে চাটনিটা বানানোর জন্য আমি এখানে মিষ্টি অ্যাড করব। মিষ্টি হিসাবে আমি এখানে নিয়ে নিয়েছি গুড়। আপনারা কিন্তু এটা গুড় দিয়ে বা চিনি দিয়ে বা গুড় চিনি দুটো দিয়েই বানাতে পারেন। এর আগে আমি আপনাদেরকে এই যে ঘষা আমের চাটনিটা দেখিয়েছিলাম, তো সেখানে আমি গুড় এবং চিনি দুটো ব্যবহার করে আপনাদেরকে বানানো দেখিয়েছিলাম। তবে আজকে আমি এটা গুড় দিয়েই পুরো রেসিপিটা বানাবো। তো আমি এখানে প্রায় এক কেজি চারশো পরিমাণে আমের জন্য নিয়ে নিয়েছি ছশো গ্রাম পরিমাণে গুড়। গুড়টা আমি বারে বারে অল্প অল্প করে অ্যাড করব। তো প্রথমে দু হাতা গুড় অ্যাড করার পরে আবার পরে দিয়ে দিলাম দেড় হাতা মতো গুড়। আবারও গুড়টাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো আমি বারে বারে এখানে ছশো গ্রাম পরিমাণে গুড় অ্যাড করেছি। এবার আপনারা যে যেরকম অনুযায়ী মিষ্টি খান সেরকম কিন্তু গুড় বা চিনি অ্যাড করতে পারেন। তবে এক কেজি চারশো যদি আমটা খুব বেশি মিষ্টি না হয় তবে ওই দেড় কেজি পরিমাণে আমের জন্য মোটামুটি ওই ছশো থেকে সাতশো গ্রাম পরিমাণে চিনি বা গুড় লাগবে। তো গুড়টা খুব ভালোভাবে আমের সঙ্গে মেল্ট হয়ে গেলে তারপরে আমি এখানে দিয়ে দিলাম ওই আগে থেকে যে আমরা স্পেশাল মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা গুঁড়ো করে নিয়েছিলাম এবং সেই মশলাটাই কিন্তু দিয়ে দিলাম আমের এই চাটনির মধ্যে। এবারে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব মশলাটাকে চাটনির সঙ্গে এবং তারপরে আমি যখন দেখলাম যে হ্যাঁ আরও গুড়ের প্রয়োজন আছে, আমি আরও এক হাতা পরিমাণে গুড় কিন্তু এখানে অ্যাড করেছি। তো এভাবে আমি কিন্তু চাটনিটা বানিয়ে নেব। আর হ্যাঁ, বলে রাখি চাটনিটা বানাতে কিন্তু বেশ কিছুক্ষণ সময় লাগবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে খুব ভালোভাবে যতক্ষণ পর্যন্ত না চাটনিটা এরকমভাবে কালার চেঞ্জ হয়ে গিয়ে আটো আটো হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাদেরকে এটা নাড়াচাড়া করে চাটনিটা বানিয়ে যেতে হবে। আর এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কনসিস্টেন্সিটা। এ দেখুন তোলার পরে পড়তে কিন্তু বেশ সময় নিচ্ছে। তো এই রকম যখন হয়ে যাবে তখন জানবেন চাটনিটা কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। এতটা ঘন হলে তবে চাটনিটা কিন্তু বেশ অনেক দিন পরিমাণে আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন। যাই হোক, চাটনিটা তৈরি হয়ে যাওয়ার পরে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে মোটামুটি দশ মিনিট ঠান্ডা হতে দিয়েছিলাম। হালকা গরম থাকার সময়তে আমি এখানে প্রিজারভেটিভ হিসাবে অ্যাড করেছি সোডিয়াম বেনজয়েট। আপনারা কিন্তু চাইলে অ্যাড করবেন, নাহলে এটা স্কিপ করতে পারেন। আমি যেহেতু এটা সারা বছরের জন্যই বানিয়ে রাখছি তাই আমি এখানে প্রিজারভেটিভ অ্যাড করেছি খুব অল্প পরিমাণে, ওই হাফ চা চামচ পরিমাণে। আর সোডিয়াম বেনজয়েট কিন্তু অনলাইনে কিনতে পাওয়া যায়, চাইলে আপনারা কিনে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আজকের আমাদের স্পেশাল রেসিপি ঘষা আমের চাটনি কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। বাজারে কাঁচা আম পাওয়া গেলে অবশ্যই এনে এই সময়তে কিন্তু এই চাটনিটা বানিয়ে রাখবেন, সারা বছরের জন্য উপকারে দেবে। ভালো থাকবেন।